টানা বৃষ্টিতে সবজি ও নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম বাড়তেই মাঠে নামল প্রশাসন। সোমবার সন্ধ্যায় জলপাইগুড়ি সদর মহকুমা শাসক তমোজিৎ চক্রবর্তী নিজেই শহরের বিভিন্ন বাজার ঘুরে দেখেন মূল্যবৃদ্ধির প্রকৃত অবস্থা। সঙ্গে ছিলেন কৃষি ও খাদ্য সুরক্ষা দপ্তরের আধিকারিকরাও। বিক্রেতাদের সঙ্গে কথা বলে তিনি খোঁজ নেন সরবরাহ পরিস্থিতি ও পাইকারি দামের। কোথাও অযথা দাম বাড়ানো হচ্ছে কিনা তা খতিয়ে দেখা হয়। অনেক দোকানেই দেখা যায় বৃষ্টিতে সরবরাহ কম থাকলেও কিছু ক্ষেত্রে অতিরিক্ত দামে বিক্রির চেষ্টা চলছে। এসডিও কঠোরভাবে জানান, জনগণের স্বার্থে অযৌক্তিক মূল্যবৃদ্ধি বরদাস্ত করা হবে না। বাজারে নিয়মিত নজরদারি চলবে। শহরের ব্যবসায়ীদেরও সতর্ক করা হয়েছে যেন প্রয়োজনে যথাযথ বিল ছাড়া কোনো দ্রব্যের দাম না বাড়ানো হয়। প্রশাসনের এই উদ্যোগে সাধারণ ক্রেতাদের মধ্যে স্বস্তির হাওয়া। সবাই এখন আশাবাদী, বাজারে ফের ভারসাম্য ফিরবে খুব শিগগিরই।
আমরা এখন ইন্দিরা কলোনি বাজারে রয়েছি, তবে আমরা আরও একটা দুটো বাজারে যাচ্ছি। পণ্যের দামটা আমরা দেখছি, সবজি এবং অন্যান্য পণ্যের দামটা আমরা দেখছি। কৃষি বিপণন দপ্তর রেগুলার নিয়ত ওনারা নজর রেখেছেন। কৃষি বিপণন দপ্তরের সুফল বাংলার আউটলেটও আপনারা জানেন খুব সাকসেসফুলি বিভিন্ন জায়গায় লোকে সাবস্ক্রাইব করছে, যেখানে যাচ্ছে মানে সেল আউট হয়ে যাচ্ছে, এত সুন্দর সব শাকসবজি রয়েছে। কিন্তু এত সত্ত্বেও বাজারেও আমরা যাতে দামটা কেউ অনিয়ন্ত্রিতভাবে না নেয় সেটার জন্য আমরা বাজারগুলো ভিজিট করছি। সবাই রয়েছেন, কৃষি বিপণন দপ্তরের সহ অধিকর্তা রয়েছেন, ক্রেতা সুরক্ষা দপ্তরের সহ অধিকর্তা রয়েছেন, ডিবি থেকে অফিসাররা রয়েছেন, কৃষি দপ্তরের অফিসাররা রয়েছেন, ফুড সেফটির অফিসাররা রয়েছেন, সবাই আমরা একসাথেই যাচ্ছি।
তাই অভিযোগ আসছে যে যখনই প্রশাসন আসছে তখনই রিপোর্টাররা গেলেই দাম কমে যায়, আবার যে কে সেই ক্রেতাদের এমনটাই অভিযোগ।
আমিও এটা শুনি, কিন্তু এটার এখনো প্রমাণ পাইনি। কারণ আমার যেটা মনে হয়েছে যে আমরা নিয়ত প্রত্যেক দিন যেহেতু যাচ্ছি, কিছু তো তার ট্রান্সলেশন হচ্ছেই এবং লোকজনও সতর্ক অনেকটাই, ক্রেতারাও অনেক ক্ষেত্রে সেটা জানেন যে কি দাম প্রিভেল করছে। এবং যেহেতু সুফল বাংলার আউটলেটগুলো আজকেও দেখুন বিভিন্ন জায়গায়, আজকেও তো তিন চারটে জায়গায় মনে হয় সুফল বাংলার আউটলেট গেছে, আপনারাও দেখেছেন। সুতরাং খুব সাকসেসফুলি যেহেতু ওরাও একটা প্রাইস মেনটেন করছে, সুতরাং মনে হয় না পশ্চিমবঙ্গ সরকারের কৃষি বিপণন দপ্তরের এত সক্রিয়তার পরে কোথাও খুব বেশি তারতম্য হবে। কিন্তু কেউ যদি অসাধু ভাব অবলম্বন করে কিছু দাম অনিয়ন্ত্রিতভাবে নেন, সেক্ষেত্রে তো নিশ্চয়ই আমরা
চাষিদের অভিযোগ অনেক জায়গায় সবজি ফলন নষ্ট হয়েছে, ধান থেকে শুরু করে বিভিন্ন সবজি, কিন্তু প্রশাসনের কর্তারা এখনো পৌঁছায়নি বলে এমনটাই কৃষকদের অভিযোগ। কি বলবেন?
এরকম কোনো অভিযোগ আমার কানে আসেনি। এটার একটা বড় কারণ হচ্ছে একদম প্রথম দিন থেকে, যেদিনকে এই বিপর্যয়টি ঘটেছে পাঁচ তারিখ থেকে আমরা পুরো টিম মাঠেই ছিলাম, আপনারা হয়তো দেখেছেন। এবং চোদ্দ তারিখ অবধি অন্তত আমি নিজে ময়নাগুড়ির যে উপদ্রুত জায়গাগুলো ছিল সেখানে নিজে ছিলাম। তার থেকেও বড় কথা হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী প্রত্যেকটা সময়ে তিনি আমাদেরকে নির্দেশনা দিয়েছেন, বিভাগের প্রধান সচিব থেকে শুরু করে সমস্ত সিনিয়র অফিসাররা, এবং একজন সিনিয়র অফিসার তিনি প্রায় চোদ্দো পনেরো দিন ধরে খালি জলপাইগুড়ির জন্যই পড়েছিলেন। প্রশাসন পৌঁছয়নি এই কথাটা একেবারেই আমার মনে হয় না গ্রহণযোগ্য, এবং এরকম কোনো অভিযোগও নেই।
চাষিদেরকে একটু দেখবেন যদি কোনো বা কিছু রকম ওদের পাশে?
ওনাদের বাংলা শস্য বীমা যোজনার জন্য ডেডিকেটেড ক্যাম্প হয়েছে। ময়নাগুড়ির কথা যদি ধরেন, আমার মহকুমার মধ্যে পোড়াঝাড়ে ক্যাম্প হয়েছে, ময়নাগুড়িতে বেতগাড়াতে ক্যাম্প হয়েছে প্রত্যেকটা, এবং খালি একটা জায়গায় না, চার পাঁচটা জায়গায় ক্যাম্প হয়েছে যাতে বাংলা শস্য বীমা যোজনার সুবিধা ওনারা পান। সুতরাং এটা আমার মনে হয় আমরা জানি যে যে কৃষক ভাইদের যারা বর্ষণ বা বন্যার দ্বারা প্লাবিত হয়েছেন, পশ্চিমবঙ্গ সরকারের যে সুবিধাগুলো আছে তারা যাতে পান। কৃষি দপ্তরও এখানে রয়েছেন, কৃষি বিপণন দপ্তরও রয়েছেন এবং হর্টিকালচার ডিপার্টমেন্টও রয়েছে। খালি তাই না, মৎস্য দপ্তরের পক্ষ থেকেও যে সুবিধাগুলো প্রাপ্য সেগুলো কিন্তু ওনারা চেষ্টা করছেন।
বৃষ্টির জন্য কি?
জলপাইগুড়ি নিউজে বিজ্ঞাপন দেওয়া এখন আরও সহজ। ফোন করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
বই পড়ুন, বই পড়ান, বই উপহার দিন। বই দুটি সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন।